আসসালামু আলাইকুম, welcome back to my channel. সঙ্গে আছি আরাফাত সানি এবং সঙ্গে আছে আমার চাচা। তো চাচা প্রতিদিনের মতো আজকেও ঘাস কাটতেছে। তো তার একটা বিশাল বড় একটা গাড়ি গাই রয়েছে, সেটি হচ্ছে ফ্রিজিয়ান জার্সি গরু। সেই গরুর জন্য আজকে সে তিনি ঘাস কাটতেছে। তো জঙ্গল থেকে নিচেই কিন্তু একটা ধানের জমি দেখতে পাচ্ছেন, তার উপরেই কিন্তু বড় একটি সরানের মতো একটা রাস্তা রয়েছে। সেই রাস্তা থেকে কিন্তু তিনি টোকায় টোকায় ঘাসগুলো কাটতেছে। তো ঘাস কাটা এটা একটা গ্রামের ছেলে মেয়েদের সকলের একটা পেশা। এদিকের মানুষ ছেলে মেয়ে সবাই উভয় আর কি ঘাস কাটে। দেখেন উনি কিভাবে ঘাস কাটতেছে, খুব দূর দূরান্ত দ্রুত গতিতে ঘাস কাটতেছে। এটা একটা খুবই মানে আশ্চর্যজনক বিষয়। গ্রামের মানুষ আসলে কতটা পরিশ্রমিক হতে পারে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর শহরের মানুষ কিভাবে বসবাস করে তা আপনারা সবই জানেন। আর দেখেন এদিকে কিন্তু বিশাল বড় একটি ক্ষেত। এই ক্ষেতে বিভিন্ন ধরনের ফসল, বিভিন্ন ধরনের আবাদ সাবাদ হয়ে থাকে। কলার বাগান রয়েছে, ধানের জমি রয়েছে, এদিকে ঢেঁড়স থেকে শুরু করে আবার নতুন করে চাষ আবার আবাদ করতেছে, আবার যে সিমের গাছ লাগাচ্ছে। এই দেখেন ঘাস, এগুলা কিন্তু বিভিন্ন ধরনের ঘাস। ঘাস বলতে এক কথা যায় বলা যায় যে এখানে দুবলা ঘাস, কেল্লা ঘাস থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির ঘাস। মানে এমন এমন ঘাস আছে যে ঘাসগুলোর নামই আমরা জানি না। তো সেই ঘাসগুলো কিন্তু কাটতেছে এই জায়গাত। তো আজকে আমি আপনাদেরকে এই ঘাসের ফুল ভিডিও দিব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে এই ঘাসগুলো কাটার পর। তো গাইস এখন আমরা যেহেতু ঘাসগুলা কাটা শেষ, অবশেষে এখন কলা ঢাকসা কাটবো, সেটা দিয়ে আমরা দড়ির মতো করে ব্যবহার করব, সেটা আমরা বান্ধিব। তো অবশেষে একটা বেশ কয়েকটা পেয়ে গেলাম। তো এখান থেকে একটু পরিষ্কার মেরামত করার পর এই বান্দার একটা পরিকল্পনা করব এবং এই কলার ঢাকসা থেকে পাতাগুলো ফেলে দিয়ে তারপর এটাকে সুন্দর করে দড়ির মতো করে করে দড়ির মতো করে আর কি এটা বান্দা পড়বে। এই যে দেখেন এখানে একটা ঠিকই, সামনে একটা ঠিকই, তিন চার পাঁচটি ঠিকই রয়েছে। তো সেই ঠিকইগুলো থেকে এখন উনি ঘাসগুলো এক এক করে জড়ো করতেছে। জড়ো করার পর আবার সেই ঘাসগুলো সবগুলা মিলে একটা বোঝা হবে আর কি। সেই বোঝাটা আবার মাথাত করে নিয়ে যাওয়া পড়বে। তো দেখেন কিভাবে কলার সোচরটা ছিলে নিল, নেয়ার পর এটা সুন্দরভাবে মেরামত করে এটা আবার বান্দা পড়বে। এটা আমাদের গ্রামের মানুষের টেকনিক্যাল বুদ্ধি, এটা কিন্তু শহরের মানুষ পারবে না। আর গ্রামের মানুষ সবসময় শরীর স্বাস্থ্য ভালো থাকে, কারণ তারা সবসময় বিশেষ করে পরিশ্রমিক মানুষ হয়ে থাকে।
তো দেখেন এই যে এটা কিন্তু ওই যে প্লাস চিহ্ন দেওয়ার মতো করে কিন্তু আর কি রাখছে। কলার যে শোষরটা রয়েছে, যেটা বাংলা কথায় বলা যায় গ্রামের ভাষা শোষর কলা, শোষর, তো সেটা দিয়ে কিন্তু এই জায়গার রাখা হয়েছে। তো এখন আরও কিছু ঘাস রয়েছে, সেই ঘাসগুলো কিন্তু নিয়ে আসতেছে। এই সব ঘাস মিলে একত্রিত করার পর একটা বোঝা হবে, ছোট্ট একটি বোঝা। এই বোঝা করার পর সে মাথাত করে নিয়ে যাবে এবং এই বোঝা নিয়ে যাওয়ার পর ফ্রিজিয়ান জার্সি যে গরুটি রয়েছে সে গরু কিন্তু এটা খাবার, এটা হচ্ছে মূলত কাঁচা খাবার, প্রাকৃতিক খাবার, ন্যাচারাল একটা পরিবেশ এবং সুন্দর একটা খাবার, এটা আইটেম আর কি। তো প্রতিদিনের মতো অল্প করে বেশি খাবার দেওয়া হয় না, এইরকম বিভিন্ন যেটুকু কাজের সময় যেটুকু ফাঁকি পাওয়া যায় সেই ফাঁকেই কিন্তু এই সমস্ত কাজ করা হয়। তো দেখেন কি ধরনের কি সুন্দর একটা টেকনিক্যাল, মানে ঘাসগুলো ছোট ছোট, তারপর অনেক সুন্দর কিন্তু করে কিন্তু এই বোঝাটা বাঁধা হয়েছে। এটা কিন্তু আপনাদের পক্ষে অসম্ভব। আর ঘাসগুলো পড়বে না, ব্যাগের মতো করে সুন্দর একটা সিস্টেম হয়ে গেছে নাকি। তো গাইস এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, যাবো ওইদিকে, জানি না আবার কোথায় কোন সময় কোন জায়গায় কাজ পড়বে। তো চারিদিকে আহ গাছপালা এবং কলার বাগান, পাশেই ধান, তো ওইদিকে বড় একটি আল রয়েছে। সুন্দর একটা পরিবেশ, বৈকাল টাইম, বেশ ভালো একটা সময় লাগতেছে। বিশেষ করে এইদিকে কিন্তু কলার গাছ কিন্তু অনেক দেখতে পাচ্ছেন। এইদিকে কলার পাতা নাই, কিন্তু কলার ঘাউর রয়েছে অনেকগুলো, বেশ কয়েকটা, মোটামুটি ভালো একটা বেচা কিনা হবে বলে বোঝা যাচ্ছে। তো এরপরে আসলাম ভিটামাটি উঁচা জমি। এই জমিতে মোটামুটি এখনো ফসল মনে হয় লাগায়নি, তবে বেশ কয়েকদিনের মধ্যে এটাও চাষ করা হবে। এদিকে কোনো জমি পড়ে থাকে না, সব জমিতে চাষাবাদ হয়। এদিকে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন, মেহগনি, ইউক্যালিপটাস থেকে শুরু করে নানান ধরনের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সামনে কিন্তু আরো গাছ রয়েছে এবং ছোট ছোট যে জমিগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে হলুদের গাছ রয়েছে। হলুদ কিন্তু ছোট বড় রয়েছে, কোনোগুলা বড় কোনোগুলা ছোট। তো বড়গুলা মোটামুটি ভালো একটা নিচে হলদি ধরেছে আর কি, তো বেশ ভালোই হয়েছে। এদিকে কিন্তু হলুদ মানে যে কোনো ফসল লাগাবেন সেই ফসলে কিন্তু অনেক ভালো হয় আর কি। তারপরে এখানে রয়েছে ইউক্যালিপটাস গাছ এবং বিভিন্ন ধরনের যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এদিকে ঘাসের জমি, তো এটা নতুন করে ঘাস আর কি মরা মরা মতো মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে যে এটা দেশি একটা দেশি গাছ হতে পারে। দেশি গাছ, গাছের যে কন্ডিশন অবস্থা খুবই খারাপ, দুঃখজনক বিষয়। আর এদিকে পাশেই রয়েছে একটি বিশাল একটি আকারে একটি বিল রয়েছে। এটি মূলত অনেক আগে এই বিলটিতে বালু উত্তোলন করা হচ্ছিল, কিন্তু এখন বর্তমান বন্ধ। গভীরতা অনেক বেশি, অনেক বেশি গভীরতা রয়েছে এই পুকুরে। মূলত এই জায়গাটির নাম হচ্ছে বালুচরা, এই জায়গাটি।
এরপরে আমরা দেখতে পাচ্ছি পাখির কিচিরমিচির ডাক, অনেক দিন পর বহুদিন পর বেশ ভালোই লাগতেছে, অনেক সুন্দর একটা সাউন্ড। তো আমরা চলে যাচ্ছি। তো পিছে আমার চাচা রয়েছে, তো উনি আমার ওনার মাথায় আহ ঘাসের একটি বোঝা রয়েছে এবং যাচ্ছে, হালকা বাতাস বয়ে যাচ্ছে বুকের ভিতর দিয়ে, মনটা হচ্ছে মনটা করছে মনে হয় পরাণ জুড়ে যায় আর কি। খুবই সুন্দর, ভালো লাগতেছে একটা সময়, শীতের একটা মৌসুম মানে আসতেছে এইরকম একটা পরিস্থিতি। তো চলতি পথে আবারও একটা ঘাসের একটা বিশাল বড় একটা আহ উঁচা ঢুবি দেখতে পাওয়া গেল। তো সেই জায়গা থেকে আবারও হামলাই করলো, কাটাই শেষ।
কি হয়েছে?
শয়তান তুমি, আমি ওই একটা ঘাসটা থুবা চাষি আর তুমি আসে খস করে কাটবা শুনবা না।
ক্যা শক্ত তো দিন শক্ত, এখন ঘাস কাটলে কি হবে?
হ্যাঁ কয়া নাই বলা না, আমার গরু না বকরি না কাটে খিলা পারবো না আমি করছে।
হ্যাঁ ধরো না
ওদের বাড়িতে কাটবা দাও না যে এলা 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 থুবা এক ঝাঁটা করবা, পুরো হলে ঝাঁটা হবে, নিচে না কাটতে হতে না হতে কাটে কাটে নিয়ে যাচ্ছে।
ধরো।
তো আমরা এখন চলে যাচ্ছি, আর যেহেতু সন্ধ্যা নামে আসতেছে সেই কারণে এইদিকে বেশি সময় থাকা ঠিক নয়, কারণ পলির এইদিকে বিশেষ করে পোকামাকড়ের অনেক ভয় রয়েছে। আর এখন মূলত আমরা যাব একটা আহ কবরস্থানের পাশ দিয়ে, এদিকে কিন্তু অনেক ঝড় জঙ্গল। আর যে জমিতে হাঁটে যাচ্ছি দেখেন পা কিন্তু পুঁতে যাচ্ছে, আর মাটি অনেক সুন্দর ঝুরা মাটি, মাটি দেখলেই মনে হয় সেই মাটি দিয়ে গায়ে মাখি, এত সুন্দর একটা মাটি। তো এখন আমরা গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, খুবই ভয়ানক একটি জায়গা। এখানে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা কিন্তু খুবই সাবধান। রাস্তাঘাটে যে কোনো জায়গায় বড় কোনো জঙ্গলের ভিতরে ঢুকবেন না, সব সময় সাবধানতা অবলম্বন করবেন। তো অবশেষে জঙ্গলের পাশে আমাদের বাড়ি, তো সেখানে আমরা বাড়িতে যাই, যে সমস্ত কাজ সেগুলো করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।